আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা আজকে থেকে প্রায় 1 মাস 10 দিন আগে করা ছিল, কিন্তু দেশের এইসব পরিস্থিতি থাকার কারণে আর কি ভিডিওটা টাইম মতো আপলোড করি নাই। কিন্তু আজকে মনে হলো ভিডিওটা আপলোড করে আপনাদের সাথে শেয়ার করি। এটা ছিল একটা প্রোগ্রামের ভিডিও, সো ফুল ভিডিওটা দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন।
তুমি আমাকে দেখে এত জ্বলো কেন? এই ছাড়ো। তুমি আমাকে দেখে জ্বলো কেন? আমি কি বগুড়ার মরিচ?
বগুড়ার মরিচ কিনা জানি না, যাই হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা আপনারা ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে আশা করি বুঝতে পারছেন। তারপরও আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, বগুড়ার উত্তরবঙ্গ কেন্দ্রিক কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন মিলন মেলার যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল সেখানেই যাচ্ছি আর কি। আর এখন আমার সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা প্লাস আরো অনেকেই আছে যারা কিনা সবাই মিলে একসাথে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছেন, সেজন্য তারাই আর কি রিসিভ করে আমাকে কনভেনশন সেন্টারে নিয়ে চলে আসলো। আসলে বগুড়ার মানুষগুলো অনেক অনেক বেশি আন্তরিক, এখানে এসে আমি বুঝতে পারছি। প্রোগ্রাম শুরু হওয়ার আগ মুহূর্তে তারা আমাদের জন্য দুপুরের লাঞ্চের ব্যবস্থা করেছিল, তাই আমরা দেরি না করে ঝটপট করে লাঞ্চ করার জন্য বসে পড়লাম। এখানে শুধু আমি না, আরো অনেক ফেমাস পার্সন আছে যাদেরকে আপনারা চিনে থাকবেন, এমনকি তাদের ভিডিওগুলোও আপনারা কম বেশি দেখে থাকবেন। সেই ভালোবাসার মানুষগুলোর সাথে আমরা একসাথে বসে একই টেবিলে লাঞ্চ করতেছি। তাছাড়া আরো অনেক গেস্ট আছে এখানে, সবাই মিলে একসাথে আমরা লাঞ্চ করতেছি। এটা অনেক অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা তো জানেন যে আমি যেখানে যাই সেখানেই কম বেশি দুষ্টামি করে থাকি, তাই এখানেও এসে দুষ্টামি করতে শুরু করে দিয়েছি। আসলে একই ছাদের নিচে সকল পরিচিত মুখগুলো দেখে অনেক অনেক বেশি ভালো লাগছে, তাই আমরা সবাই মিলে একসাথে দুষ্টামি করছিলাম। এরই মধ্যে আমার ভিডিওর ভক্ত কিছু ভালোবাসার ভাই বোনেরা চলে আসলো দেখা সাক্ষাৎ করার জন্য। তাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম, কথাবার্তা বললাম, সেলফি তুললাম, শর্ট ভিডিও করলাম। তারা অনেক অনেক খুশি হয়ে গিয়েছে, তাদের খুশিতেও আমি অনেক খুশি হয়ে গিয়েছি। তাছাড়াও বগুড়াতে আসার পর থেকে তো আমি সবসময় হাসি খুশিতেই আছি। এখানে এসে কিছু পাই বা না পাই, বগুড়ার কিছু কিছু ভালোবাসার মানুষগুলো আছে যাদের কাছ থেকে অনেক অনেক বেশি সাপোর্ট ও ভালোবাসা পাইছি। বিশেষ করে ছোট বাচ্চারা আমার ভিডিও এত এত বেশি পছন্দ করে বলার বাইরে, যেখানেই যায় না কেন ছোট বাচ্চারা আমার কাছে আসবেই, এইটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। যাই হোক, এখন প্রোগ্রামটা শুরু হবে। প্রোগ্রাম শুরু হওয়ার আগ মুহূর্তে তারা আমার সাথে সবাই সেলফি তুলছিল, কথাবার্তা বলছিল, আবার অনেকেই ইন্টারভিউ নিচ্ছিল। যাই হোক, এখন আমার পাশে যে বসে আছে সেটা হচ্ছে জেসি আপু এবং জেসি আপুর হাজবেন্ড। তিনাদেরকে বগুড়ার অনেকেই চিনে থাকবেন, তাদের সাথে কথা বলে আমার অনেক অনেক বেশি ভালো লাগলো। তাছাড়াও এখানে অনেকেই আছে যারা কিনা প্রায় সবাই কন্টেন্ট ক্রিয়েটর। আসলে প্রোগ্রামটাই করা হয়েছে শুধুমাত্র উত্তরবঙ্গ কেন্দ্রিক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে। একই ছাদের নিচে সকল পরিচিত অপরিচিত মুখগুলা দেখে অনেক অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, প্রোগ্রামের শুরুতেই স্টেজে প্রথম আমাকে ডাকা হলো, দেখে তো আমি অবাক হয়ে গিয়েছিলাম। ফার্স্টে খুবই নার্ভাস ফিল করছিলাম, পরে কথা বলতে লাগছি তো লাগছি, একটানা প্রায় 10 মিনিট কথা বলে ফেলছি। সেই ভিডিওটাও আমার পেজ থেকে এবং ইউটিউব থেকে আপলোড করা আছে। তবে আপনাদের সুবিধার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা দেখে আসতে পারেন।
কিন্তু অনেক বেশি দুষ্টু।
একদম।
ও যেমন চমলক্ষ।
স্মৃতি আপু সবসময় শুধু চমলক্ষ ডায়লগটা নিয়ে আমাকে পচাবে, এটা কোনো ব্যাপার না। যাই হোক, এরপর সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এক এক করে স্টেজে ডাকা হলো এবং কথা বলার সুযোগ দেওয়া হলো। বিশেষ করে অর্কর প্রপোজ করার ব্যাপারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। এরপর আসলো বাংলার মিস্টার বিন রাশিদ ভাই, তাকে সবাই চিনে থাকেন। তিনি ভেলকি দেখায় বিভিন্ন রকমের ম্যাজিক দেখান, যেগুলা দেখে আমরা অবাক হয়ে যাই, কিন্তু এটার পিছনে অনেক রহস্য আছে, তারপরেও আমরা কোনোভাবে বিষয়টা ধরতে পারি না। এরপরও দেখে অনেক মজা পাই, তাই দেখতেও অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই ম্যাজিকটা দেখার জন্য আর প্রোগ্রামে জয়েন করার জন্য আমার বান্ধবী ঢাকা থেকে চলে এসেছে বগুড়াতে, অথচ প্রোগ্রামে আসার পর 15-20 মিনিট থেকে আবার ঢাকাতে ব্যাক করছে। শুধুমাত্র বাংলার মিস্টার বিন রাশিদ ভাইয়ের ম্যাজিকটা দেখার জন্যই আসছিল আমার বান্ধবী। বিশেষ করে ম্যাজিকগুলা বাচ্চারা অনেক অনেক বেশি পছন্দ করে, আর আমরা নিজেরাও অবাক হয়ে যাই। সত্যি বাংলার মিস্টার বিন রাশিদ ভাইয়ের ম্যাজিকগুলো অসাধারণ। যাই হোক, এরপর স্টেজ পারফরমেন্স শুরু হয়ে গেল, যে যার যার মতো পারে তাই তাই ডান্স করতে শুরু করে দিল।
Music off.
Tisha আপু কিন্তু মাইক্রোফোন ছাড়াই এমনি তার নিজের, আমি চাইবো মাইক্রোফোন ছাড়া আপনি কথা বলবেন, যেন মাইকের থেকেও জোরে সাউন্ড হয়।
হ্যাঁ, তার ভয়েসটা শুনতে চাই।
এই তো একটু বিয়ের খোঁজ লাগাচ্ছিলাম, সুগার ড্যাডিকে গলা ভাঙা বিয়ে করবে। আপনার এই ইচ্ছা জাগলো কেন?
আসলে একই ছাদের নিচে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের পরিচিত অপরিচিত মুখগুলো একসাথে দেখতে পাচ্ছি, তাই জন্য অনেক অনেক বেশি ভালো লাগছে। আর এই ফুল বিষয়টা আমরা সবাই মিলে একসাথে অনেক অনেক বেশি এনজয় করতেছি। বিশেষ করে বাংলার মিস্টার বিন রাশিদ ভাই অনেক অনেক বেশি মজার একটা মানুষ। মন খারাপ থাকলে তিনার সাথে 1-2 মিনিট বসে থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। যাই হোক, তারপর আবারও সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নতুনভাবে ফুল দিয়ে বরণ করে নিল, এমনকি সবাই মিলে একসাথে গ্রুপ ফটোশুটও করলাম। তারপর বাকিটা ইতিহাস। চমলক্ষ চমলক্ষ করে সবাই পাগল হয়ে গিয়েছে। আসলে চমলক্ষ ভিডিওগুলো সবাই অনেক অনেক বেশি পছন্দ করে, সেজন্য আর কি। তবে আলহামদুলিল্লাহ যেখানে যাই সেখানে এরকম কম বেশি সাপোর্ট ও ভালোবাসা পেয়ে থাকি। কিন্তু বগুড়াতে আসার পর থেকে কেন জানি অনেক অনেক বেশি সাপোর্ট ও ভালোবাসা পাইছি। সবাই আমাকে এত এত পরিমাণে ভালোবাসা দিয়েছে যে সবার ভালোবাসায় আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছি। আর সাপোর্ট করবেই বা না কেন, বগুড়ার মানুষগুলো অনেক অনেক বেশি আন্তরিক, অনেক অনেক বেশি আপ্যায়ন করতে পারে তারা। বগুড়াতে না আসলে হয়তো বা এই বিষয়টা কখনো জানতামও না। তাই আমার মন প্রাণ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এত এত সাপোর্ট ও ভালোবাসা দেওয়ার জন্য। এখন বগুড়ার ভালোবাসার মানুষগুলোর সাথে একটু এনজয় করা যাক।
এই দেখো, তুমি আমাকে দেখে এত জ্বলো কেন? এই ছাড়ো। তুমি আমাকে দেখে জ্বলো কেন? আমি কি বগুড়ার মরিচ?
নো, বগুড়ার দই। প্রোগ্রাম কিন্তু এখনও শেষ হয় নাই, প্রোগ্রামের অনেক উড়াধুরা নাচ গান কিন্তু এখনও বাকি আছে। সেই ফাঁকে আরও কয়েকজন ছবি টবি তুললো আর কি। এখন সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ক্রেস বিতরণ করা হবে। তো ফাইনালি আমি আমার কেসটা হাতে পেয়ে গেলাম। এসেই তো তানভীর ভাইয়াদের সাথে ফটোশুট করতে শুরু করে দিলাম। অন্যদিকে বিথিয়াপুর কেসটাও নিয়ে চলে আসলো। আমি ভাবছিলাম বিথিয়াপুকে হয়তো স্বর্ণের চেন দিছে, কিন্তু না, সবাইকেই ক্রেস দেওয়া হয়েছে। সেটা নিয়ে আমরা দুষ্টামি ফাজলামি করছিলাম। তারপরে এক এক করে আমি সবার কাছে স্বর্ণের চেনটা দেখতে যাচ্ছিলাম, সেটা নিয়ে সবাই হাসাহাসি করছিল। এরপর আমাদের স্ন্যাক্স আইটেম চলে আসলো। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা ডান্সের পারফরমেন্সে চলে যাই। ডান্স পারফরমেন্স শেষে বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন মিলন মেলার পক্ষ থেকে অনেক বড়সড় একটা কেক কাটা হলো। কেকটা অনেক অনেক বেশি মজার ছিল, তাই আমিও খাচ্ছিলাম, প্লাস অন্যদেরকেও খাওয়াই দিচ্ছিলাম। ওই যে বললাম, বগুড়াতে আসার পর থেকে এই প্রোগ্রামটা আমরা সবাই মিলে একসাথে অনেক অনেক বেশি এনজয় করতেছি। বিশেষ করে বগুড়ার ভালোবাসার মানুষগুলা যে আমাকে এত এত পরিমাণে বেশি সাপোর্ট করে ও ভালোবাসে, সেটা আমি বগুড়াতে না আসলে জানতেও পারতাম না। তবে প্রোগ্রামটা যারা অ্যারেঞ্জ করছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। তারা তো শুধু এবার উত্তরবঙ্গ কেন্দ্রিক কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন মিলন মেলার প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে, তবে সামনের বছর দেখতে চাই পুরো বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে যেন এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়। তাদের কাছে এটাই চাওয়া পাওয়া। যাই হোক, এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য প্রোগ্রামের দায়িত্বে যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে স্পেশালি কিছু কিছু মানুষদেরকে ধন্যবাদ জানাই। অবশ্যই তারা আমার কথাটা শুনে বুঝতে পারছেন কাদেরকে ধন্যবাদটা জানাচ্ছি। সুতরাং আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।